আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন এই গাড়িটি আজকে বিক্রি করলাম, তার মুখ থেকে সব কথা শুনবো, তাহলে চলেন দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
ভাই? এ তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথায় থেকে আসছেন ভাই?
ভাই আসছি তো <clears throat> জেলা নরসিংদী থেকে ভাই।
নরসিংদী।
জি, ইউটিউব চ্যানেলের খোঁজ পাইলাম যে আপনি গাড়ি বিক্রি করেন এবং গাড়ি খুব উন্নত মানের, ভালো দেখলাম, খুব সুন্দর লাগলো, সাজায় সুজায় দিতেছেন, তাই <clears throat> দেখে পছন্দ হইলো, পছন্দ হইলো তাই আপনার সাথে ইউটিউবে যোগাযোগ করলাম, করে আমরা <clears throat> Jamalpur Sarishabari আপনার সাথে এসে সরাসরি যোগাযোগ করে এখন গাড়ি নিয়ে যাওয়ার জন্য আসলাম।
ও, গাড়ি কিনে তো খুশি আছেন নাকি?
জি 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 ভাই, মানে খুশি, মানে গাড়ি ভাই অনেক সুন্দর করে বাইন্দা দিচ্ছেন মন থেকে ভাই, এবং অনেক আপ্যায়ন করছেন, যে একটা ভালোবাসা দিচ্ছেন যে চিরকালের জন্য যদি আমাদের এখানে যান, যে একসময় বেড়ায় আসেন, আবার যদি আল্লাহর রহমতে কেউ পাই তাদেরকেও নিয়ে আসুন, ওইরকম ভাবে ভাই।
তাহলে সুমন ভাইয়ের ব্যবহার কিরকম?
সুমন ভাইয়ের ব্যবহার অনেক ভালো।
সুমন ভাই কি আপনাদের সাথে কোনো মানে রং ব্যবহার করছে বা কোনো কিছু জালিয়াতি করছে?
না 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 ভাই, আমাদের সাথে কোনো রং ব্যবহার, কোনো জালিয়াতি কোনো কিছু করে নাই, বরঞ্চ আমাদেরকে সে তার বাসায় নিয়ে খাওয়া দাওয়া করাইছে এবং হোটেলে থাকার ব্যবস্থা করে দিছে এবং সুন্দর আপ্যায়ন করে গাড়িটার সুন্দরভাবে একটা পিক আপে তুলে দেওয়ার ব্যবস্থা করতেছেন।
ও, তাতে এখন তো খুশি আছেন ভাই।
জি ভাই, জি ভাই, অনেক।
ভাইয়ের নামটা কিন্তু জানা হলো না।
জি, আমার নাম মোহাম্মদ হাবিব।
হাবিব ভাই।
জি ভাই,
ভাই তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূরে আসার জন্য, আর সবাইকে আসতে বলেন।
জি আপনার অনেক ধন্যবাদ যে আসলে আপনার এখানে এসে আমরা অনেক সন্তুষ্ট এবং অনেক আপ্যায়ন পাইছি, অনেক ভালো ব্যবহার পাইছি। যে ভালো ব্যবহারের জন্য আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে দর্শকের উদ্দেশ্যে বলেন কিছু যে।
যে দর্শক ভাই, আপনারা আসলে এখানে সুমন ভাইয়ের কাছে আসেন, সুমন ভাইয়ের ইউটিউব দেখেন যে আসলে এখানে গাড়ি খুব অক্রয় বিক্রয় চলে, এখানে খুব ভালোভাবে সার্ভিস দেয় এবং গাড়িগুলো খুব সুন্দরভাবে বানায়। আপনারা দর্শক ভাইরা সুমন ভাইয়ের সাথে ইউটিউব দেখে যোগাযোগ করে আসেন, নির্ভয়ে নিশ্চিন্তায় নির্টেনশনে আপনার এই জায়গায় আল্লাহর রহমতে আসতে পারেন এবং থাকা খাওয়ার সুবিধা সব ওনারাই আপনাদের সুযোগ সুবিধা করে দেবে এবং সুন্দর একটা সম্পদ আপনাদের হাতে কইরা খাওয়ার জন্য ব্যবস্থা করে দেবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারা ধন্যবাদ ভাই, আপনিও ভালো থাকেন। সবার কাছে দোয়া চাই, সবার কাছে একটাই চাই যে সুমন ভাইয়ের কাছে সবাই আসতে চাই গাড়ির জন্য।
আচ্ছা ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হাবিব ভাই, ভাই গাড়িটি কত দিয়ে কিনলেন?
জি ভাই, গাড়িতে তো আপনার কিনলাম যে আপনার প্রাইস দিলেন যে আপনার চল্লিশ হাজার টাকা, এখান থেকে কিছু প্রাইস আপনি খাওয়া দাওয়া করলেন, স্যাক্রিফাইস দিলেন এবং ভালো একটা বডি দিলেন, দেখে এখান থেকে কিছু স্যাক্রিফাইস করে আমাদেরকে সুন্দর একটা বডি দিয়ে দিলেন।
এই মানে মানে বডিটা আপনি নিছেন মাত্র চল্লিশ হাজার টাকায়?
জি জি, মাত্র চল্লিশ হাজার টাকা।
এত সুন্দর বডি মাত্র চল্লিশ হাজার টাকা, এ তো
জি জি, এত সুন্দর বডি মাত্র চল্লিশ হাজার টাকা। যদি আরো কিছু আমরা পাইতাম তাও নিতাম।
তাই আরো নিতে চান আপনারা নাকি?
জি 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 জি, অবশ্যই আমরা নেবো, অবশ্যই নেব।
ইনশাল্লাহ তাহলে আসবেন তো নাকি?
জি ইনশাআল্লাহ আমরা আসুম এবং কাস্টমার নিয়েই আসবো, অবশ্যই আসবো।
আচ্ছা ধন্যবাদ। হাবিব ভাইয়ের ভিডিওটা সবাই দেখবেন, অনেক দূরে থেকে আসছে, নরসিংদী না?
জি।
নরসিংদী।
নরসিংদী থেকে আসছে। নরসিংদীর লোকেরা অনেকে চিনবেন, অনেকেই ফোন দেন, তারা হাবিব ভাইকে দেখবেন, হাবিব ভাইকে দেখলেই চিনতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।